আপনারা যারা ফেসবুকে প্রফেশনালি কাজ করছেন তাদের জন্য মনিটাইজেশন খুব গুরুত্বপূর্ণ টপিকস। ইদানিং ফেসবুকেই মনিটাইজেশনে নতুন একটা আপডেট নিয়ে এসেছে। এইটা শুধুমাত্রই তাদের নতুন একটি আপডেট। প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করলে পূর্বে যেখানে আমরা দেখতে পেতাম ads on reels, instream ads, subscription, bonus program, এই জাতীয় চারটি প্রোগ্রাম আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডের মনিটাইজেশনে যেখানে আমরা প্রবেশ করে দেখতে পেতাম, বর্তমানে সেখানেই আমরা দেখতে পাচ্ছি চারটির জায়গায় দুটি বিষয়। এই হচ্ছে নতুন আপডেট, যেখানে দেখানো হচ্ছে সাবস্ক্রিপশন এবং কন্টেন্ট মনিটাইজেশন। অর্থাৎ আগে আমরা যেখানে দেখতে পেতাম চারটি, এখন দেখতে পাচ্ছি দুটি। এই হচ্ছেই নতুন আপডেট। মনিটাইজেশন পেতে গেলে ফেসবুকের আগের যে শর্তগুলো ছিল সেই শর্তগুলাই বিদ্যমান আছে, নতুন কোনো শর্ত দেওয়া হয় নাই। তো আপনাদের আমার মতো আপনাদের যাদের পেজে বা প্রোফাইলে এই মনিটাইজেশনের নতুন আপডেটটা যাদের এসেছে, ভাববেন না যে আপনি মনিটাইজেশন পেয়ে গেছেন বা হয়তো আপনার সেই আইডিটা মনিটাইজেশনের জন্য উপযুক্ত হয়ে গেছে, এই জাতীয় আসলে কোনো কিছু নয়। তো এটা হচ্ছে তাদের হচ্ছে নতুন একটি আপডেট, জাস্ট আপডেট। শর্ত যেগুলা পূর্বে ছিল বর্তমানে সেগুলা রয়েছে, সেই গাইডলাইন, সেই যা যা শর্ত ছিল সবগুলোই মানে পূর্বের মতো মানে রয়ে গেছে, এখানে কোনো পরিবর্তন আনা হয় নাই। তো আপনারা প্রত্যেকে কাজ করুন, কাজ করলে অবশ্যই হয়তো মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। Facebook সেটা মানে দিনের পর দিন সে আপডেট করতেছে, সহজ করার চেষ্টা করতেছে। তো আপনারা কাজ করুন। কাজ কি করবেন যে আপনি কন্টেন্ট দেন, কি কন্টেন্ট দিবেন, আপনার নিজস্ব যে কন্টেন্ট যেগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করুন। কমিউনিটি গাইডলাইন মেনে কন্টেন্টগুলো দেওয়ার চেষ্টা করুন। অবশ্যই আপনি উপযুক্ত হলে আপনি সেখানে হয়তো মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। আচ্ছা, অনেক কিছু আপনাদের সাথে মানে বলে ফেললাম। তো চলুন সেই নতুন আপডেটটি আমরা দেখার জন্য আমরা কিভাবে সেটা দেখতে পারি। তো এই নতুন আপডেটটি দেখার জন্য আমি আমার নতুন একটা পেজের মধ্যে আমি প্রবেশ করেছি। এই পেজের এখানে প্রবেশ করলে দেখুন ওই যে মনিটাইজেশন যেখানে লেখা আছে, আমি স্ক্রিনের মধ্যে দেখিয়ে দিচ্ছি। ওই যে মনিটাইজেশন যেখানে লেখা আছে, মনিটাইজেশন, এই যে মনিটাইজেশন লেখা আছে যেখানে, এখানে আমরা ক্লিক করব। এই মনিটাইজেশনে আমরা ক্লিক করলে আমরা এখানে দেখতে পাচ্ছি, দেখুন একটি হচ্ছে সাবস্ক্রিপশন, আরেকটি হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন। কিন্তু দেখুন উপরে লেখা আছে নট, কিন্তু উপরে লেখা আছে দেখুন not eligible, উপরে লেখা আছে কিন্তু not eligible. অর্থাৎ তারপরে এই যে কন্টেন্ট মনিটাইজেশনের এখানে প্রবেশ করলে আমরা এখানে দেখতে পাবো যে দেখুন কন্টেন্ট মনিটাইজেশনের এখানে আরেকটি বিষয় যেটা হচ্ছে নো ক্রাইটেরিয়া মিট। দেখুন এখানে লেখা আছে কিন্তু নো ক্রাইটেরিয়া মিট, অর্থাৎ এই মনিটাইজেশনটা পেতে গেলে অবশ্যই তাদের যে ক্রাইটেরিয়া যেটা আছে সেটা মানে ফিল আপ করতে হবে। তো ক্রাইটেরিয়াটা কি সেটা আমি নিজেও জানি না, তো ক্রাইটেরিয়াটা কি আমি নিজেও জানি না, অনেকেই হয়তো জানতে নাও পারে। তো দেখুন যেহেতু এই নতুন আপডেট এসেছে, নতুন আপডেটের মধ্যে আমরা কি করতে পারি, কন্টেন্ট মনিটাইজেশনে আমরা প্রবেশ করি। প্রবেশ করলে এখানে দেখুন অনেক কিছু এখানে দেখাচ্ছে, অনেক কিছু এখানে দেখাচ্ছে যে আমার এই পেজের জন্য হয়তো এটা ক্রাইটেরিয়া এখনও মিট হয় নাই, এর জন্য শুধুমাত্র এখানে দেখাচ্ছে লার্ন মোর। আচ্ছা, আমি এখান থেকে বেঁকে আমার আরেকটি প্রোফাইল আছে, আরেকটি প্রোফাইলে আমি প্রবেশ করে আমি দেখানোর চেষ্টা করতেছি। আমি প্রোফাইলে প্রবেশ করলাম, প্রবেশ করে প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে গিয়ে যাওয়ার পরে ওই মনিটাইজেশন যেখানে আছে আমি মনিটাইজেশনের মধ্যে প্রবেশ করলাম, কন্টেন্ট মনিটাইজেশনে চলে গেলাম। এখানে দেখুন দেখাচ্ছে যে ওই সেম দেখাচ্ছে, আমি এখানেও মানে সেম দেখাচ্ছে যে আমি দেখানোর চেষ্টা করতেছি যে দেখুন নো ক্রাইটেরিয়া মিট, অর্থাৎ আমি এখনও ক্রাইটেরিয়ার মধ্যে আমি এখনও নয়। তো যাই হোক, আমি এই কন্টেন্ট মনিটাইজেশনে ক্লিক করার পরে দেখুন I am interested, I am interested. অনেকে মানে ভাবতেছে যে এখানে ইন্টারেস্টেড লিখে মানে আমি যদি ফর্মটা ফিল আপ করে দিই তো হয়তো বা মনিটাইজেশন আমি খুবই দ্রুত পেয়ে যাব। আসলে সেটা নয়। এই যে এখানে দেখুন, এখানে তারা অপশনাল বলে এখানে মানে লিখে দিয়েছে তারা যে আপনি এটা দিলেও হবে না দিলেও হবে। অপশনাল মানে কি, সেটা দিলেও হবে না দিলেও হবে। তো দেখুন আমি বর্তমানে সেটা মানে ফিল আপ করে দিচ্ছি না, ফিল আপ করতে চাচ্ছি না। তো যদি আপনাদের মানে ফিল আপ করে সেটা আপলোড করার যদি ইচ্ছা থাকে আপনারা ফিল আপ করে আপলোড করে জমা দিতে পারেন। তো সেটা হচ্ছে আপনাদের নিজস্ব বিষয়। আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানানো সেটাই মানে এই বার্তাটাই আমার জানানোর মানে প্রধান উদ্দেশ্য ছিল যে উদ্দেশ্য হচ্ছে ওটাই যে এই যে নতুন আপডেট যেটা, এই নতুন আপডেটের মাধ্যমে।